আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তো আজকে দেখতে পারছো এই যে বোর্ড থেকে নিয়ে এসেছি, বোর্ড আমি নাম বলছি না। তো দেখতে পারছো এখানে কি লেখা আছে, ফজল জবান বন্দি মে। তো এইখানে আমাদের যে কারো আমরা মুখ বন্ধ করতে পারি, ঠিক আছে। তো আমরা কাদের কাদের মুখ বন্ধ করব, এটা কীভাবে কাজ করে, আর এটা করার জন্য আমাদের কী কী জিনিসের প্রয়োজন পড়বে, ঠিক আছে। তো ধরো নাও এগুলো আমরা কাদের আমরা বন্ধ করব। দেখে নাও এখানে মুখ বন্ধ বা জবানবন্দি, যারা আমাদের পেছনে আটার মতো লেগেই থাকে, ঠিক আছে, সব সময়। দ্বিতীয় নম্বর, যারা আমাদের কাছে মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু তারা আমাদের পাড়া প্রতিবেশী লোকের সঙ্গে বা আমাদের এমনভাবে কথা বলে যে আমাদের কি হচ্ছে একটা চলতে পারছি না, বেরোতে পারছি, এইসব লোকগুলোকে মুখ বন্ধ করে দিয়ে বেশি ভালো, ঠিক আছে। আর একটা হচ্ছে প্রথম দুশ্মন জন্য, প্রথম দুশ্মন এমনই, তাদের মানে সবসময় রাগ আমাদের প্রতি লেগেই থাকে, লেগেই থাকে, ঠিক আছে, কখনো ছাড়ছে না। বা প্লাস তারা আমাদের অনেকে দুঃখ বা অনেকে আমাদের ক্ষতি করার চেষ্টা করছে, এরকম দুশ্মনের জন্য মুখ বন্ধ করে দিয়েই ভালো বেশি, ঠিক আছে। পরবর্তী ছাড়াই চাইলে ছাড়াতে পারবে, আমাকে বলবে। আর যে তোমাকে সব লোকের কাছে ছোট করছে বা সব সময়, যেমন তোমার স্ত্রী হতে পারে, তোমার ছেলে হতে পারে, বা গ্রামের লোকরা হতে পারে, ঠিক আছে, বাড়ির লোকদের জন্য আমি বলছি, যেমন স্বামী স্ত্রী বা অন্য কেউ আমাকে সবসময় ছোট করছে সমস্ত লোকের কাছে, তাদের জবান বন্ধ করে দেওয়া অনেক ভালো। একটা টাইম তারা বুঝতে পারবে জবান থাকলে কতটা ইম্পর্টেন্ট হতো, ঠিক আছে। আর এটা করার আগে আমাকে একবার জিজ্ঞেস করে নেবে, ঠিক আছে। আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো, সে নম্বর থেকে জিজ্ঞেস করে নিও। চলো এখানে লেখা আছে, দেখো কি লেখা আছে, ফসল জুবান বন্দি মে এক ধাগা লড়কি নাবালিকা সে কুতা কর উসি পর Surah Yaseen 3 বার পড়ে। কি বলছে, একটা ধাগা একটা নাবালিকা মেয়ে দিয়ে বানিয়ে নেবে, ঠিক আছে। আর উসি মে কি বলছে, এখানে দেখতে পাচ্ছ Surah Yaseen 3 বার পড়তে হবে, ঠিক আছে, পড়ে। আর হর মুবিন, যখন আমরা হয় না ইয়াসিনে মুবিন, তখন কি বলছে, পর গ্রহা দে, हर मुबीन पर गिरहा दे और वक्त गिरहा देने के কি বলছে, জুবান দাঁতোं মে দবায়ে। যখন ওয়াক্ত গিরছে প্লাস মুবিনগুলো যখন পড়ছি তখন দাঁত দিয়ে দাবাইতে হবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তারপর কি বলছে, ওই যে জিনিসটা আমরা করলাম সে জিনিসটা কি বলছে, আর উসি ধাগা उसी धागा को दुश्मन के चौखट के नीचे दफन करिए, दुश्मन का मुंह बंद हो जाएगा। এটা একদম পিওর আসলি, এটা বই থেকে দেখতে পারছো। এই বইটা হচ্ছে নকশা সুলেমানের বই থেকে নেওয়া, আর এই বইটা 100% কাজ হবে। আর প্লাস যদি কেউ যদি না বুঝতে পারছো আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমি প্রত্যেকটা জিনিস বলে দেবো, ঠিক আছে? আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেইখান থেকে পেয়ে যাবে।